তুমি আমার রাশিফল গণনা করলে, এবার তোমার রাশিফলটা আমাকে গণনা করতে দাও।
আমার হাত ছাড়া বলছি।
আ আবার ল্যাঙ্গুয়েজ মিস্টেক। চুপচাপ দাঁড়িয়ে থাকো। শোনো, তোমার রাশিফলে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি একটা পাঁচ ফুট এগারো ইঞ্চি ছেলে, আ বুকের মাপ আটত্রিশ ইঞ্চি, গায়ের রং ফর্সা।
হুম, আচ্ছা।
ছেলেটি তার নরম নরম ঠোঁট দিয়ে তোমার ওই তুলতুলে গালে একটা কিস করবে।
ইডিয়ট!
সো সুইট, একদম রাজশাহীর ফজলি আম, দারুণ টেস্টি। বাই।
তুমি কিছু মনে করো না, আজ পারলাম না, কাল কিন্তু ঠিকই দেখে নেব।
কি ব্যাপার মাসুদ সাহেব, এই চেকের টাকার অঙ্কে কমার ফোঁটা নেই কেন? টাকার অঙ্কটা কথা লেখা নেই কেন? কি মনে করেছিলেন এতগুলো চেকের পাতা সই করতে করতে এটাও সই করে দেব?
জি না ম্যাডাম, মানে লেখার সময় ভুল হয়ে গেছে।
এই ভুলটা কিন্তু আজই প্রথম ভুল না, এর আগেও দু তিনবার একই ভুল করেছেন। সত্যি কথা বলুন তো, এই ভুলটা কেন হচ্ছে? কে এই ভুলটা করাতে বাধ্য করছে? বলুন, কে বাধ্য করেছে?
ম্যাডাম বলছিলাম কি স্যার,
কি বলবেন, কি বলবেন ম্যাডাম? এরকম ভুল আগে আপনার চোখে ধরা পড়েছে। কইরা আমাকে তো আপনি একবার বলেননি। এই ম্যাডাম আপনাকে কত টাকা বেতন দেয়?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। এত টাকা বেতন নিয়ে একটা চেক লিখতে আপনি ভুল করেন কেন? যান ম্যাডাম কাছে ক্ষমা চান, সরি বলুন।
জি স্যার, সরি ম্যাডাম, এমন ভুল আর হবে না।
চুপিট কোথাকার, আর যাতে ভুল না হয় ফাইল দিন।
জি please madam।
Please madam sign করুন।
কুকুর, ইঁদুর, বেড়াল, বানর কোথাকার, অসভ্য, আমাকে ইয়ে দেয়।
মামুনি,
হুম,
ও মা, এত রাগ! কাকে ইঁদুর তেলাপোকা বলে গালাগাল করছিস?
মাম্মি, তোমার কাজ তুমি করো, তোমাকে এসব শুনতে হবে না। ওই ছোট লোকটার জন্য মেজাজটাই খারাপ হয়ে গেল।
ম্যাডাম আপনি কোনো চিন্তা করবেন না, আমার মনে হয় ফ্রেন্ডদের সাথে কিছু একটা হয়েছে। আমি আসি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
আহ, ছোট লোক কোথাকার, সবার সামনে আমাকে অপমান করলো।
কাজল, এই কাজল, কাজল,
ওকে আমি রাবিশ কোথাকার।
কি রে মা, তোর কি হয়েছে? এমন করছিস কেন? তোকে কেউ কিছু বলেছে?
কলেজের একটা ছেলে,
একটা ছেলে? কি হয়েছে?
কিছুই হয়নি, শুধু কলেজ ভর্তি ছেলে মেয়েদের সামনে আমাকে অপমান করেছে। ও আমার ও আমার অহংকারে আঘাত করেছে। আমি এর বদলা নেব।
অবশ্যই বদলা নিবি। মিসেস মমতা চৌধুরীর একমাত্র মেয়েকে অপমান করার সাহস কারণে। আর যদি কেউ দুঃসাহস দেখাবার চেষ্টা করে তাহলে তার জায়গা হবে কারাগারে, নয়তো হাসপাতালে।
না মাম্মি, তোমাদের কিছুই করতে হবে না, যা করার আমি করব।
Kajal, I love you, I love you Kajal. তুমি আমার স্বপ্ন, তুমি আমার সাধনা। I love you Kajal.
ডন, কিরে তোর মুখে আঘাতের চিহ্ন?
ভাইজান।